সুখে নেই, আমি দুঃখেই আছি।
হ্যাঁ?
আমি 5 তারিখের পরে না পাইলাম ছাত্রদের মতো গাড়ি, না পাইলাম বাড়ি, না পাইলাম কোটি কোটি টাকা। ওই 5 তারিখে নাই না ওই পাইলাম বাঁশ, কোনো কিছুই তো পাইলাম না।
দুঃখে থাকার কারণে কি চুল কেটে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, এই দুঃখে থাকার কারণে আমি ন্যাড়া হয়ে গেছি।
হ্যাঁ, একটু বলেন।
আসল রহস্যটা কি আপু?
এই আসল রহস্য হচ্ছে দেশের এই অবস্থা দেখে চুল রেখে আর কি করবো, এই জন্য চুলটাই ফেলে দিচ্ছি।
দেখি দেশের কারণে?
দেশের কারণে। কারণ কই ওই যে যারা ছাত্ররা আসছে, সার্জিস মার্জিস সেগুলো যে আইলো, কই কি করলো? আমরা তো 5 তারিখে নামলাম, আমার কাছে তো ভিডিও আছে, প্রুফ আছে। তো আমগরে তো কিছুই দিল না, না দিল মাল, না দিল আলাদিনের চেরাগ, না দিল কি, হেরা হেরাই খাইতাছে। হেরা এত বড় ই কেমনে করতেছে, এত বড় হচ্ছে ওই যে কি বলে অনুষ্ঠান কিভাবে করলো, এত টাকা পাইলো কই, এই টাকার রহস্য কই? প্রশ্ন, এই টাকা পাইলো কই? ওরা তো ছাত্র, ছাত্ররা এত টাকা পায় কই? তখন তো ওরা আমার, আমি বলবো না, নাম বলবো না, আমি যখন প্রেস যে অফিসার্স ক্লাবের সামনে বসছিলাম, ওখানে একটা ছেলে ছিল, যাই হোক নাম বলবো না, চা সেল করে। সে বলে যে সার্জিস আমার কাছ থেকে পানি খাইছে, পানি নিছে, মানুষেরা পানি দিচ্ছে, টাকা ছিল না। সে সার্জিস এখন না আমার দেখলে কথাই বলে না। তাহলে বুঝেন মানুষ কতটা, মানে কত বড় ইয়ে। এবং এখন তার টাকা পয়সা সবার এখন টাকা পয়সা গাড়ি বাড়ি হয়ে গেছে, আর আমার কুণ্ড হয়েছে, আমি ওই আগের টমটম লয়ে ঘুরে আসছি।
মানে আপনার অবদানকে তারা স্বীকার করতেছে না এরকম কিছু?
কারো অবদান স্বীকার করবে না তো, এই দুনিয়াতে এমন, নিজের মাথায় নিজে তেল দিবে, নিজের ইয়েটা নিজে দেখবে, নিজের স্বার্থ নিজে দেখবে। আপনি কে? Who are you? আপনাকে দিয়ে আমি পাইছি, এখন আপনাকে আমার গুনার টাইম নাই। Go the hell. এটাই দেশ, এটাই দেশের মানুষ।
না, আপনার আন্দোলনে নামার উদ্দেশ্যটা কি ছিল তখন? তখন কি মানে টাকার উদ্দেশ্য ছিল?
অবশ্য উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্য ছিল, টাকার কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল যেহেতু এই সরকার গেলে ভালো একটা সরকার আসবে, দেশটা সুন্দরভাবে একটা দেশ সুন্দরভাবে গঠন হবে, দেশের একটা অবস্থান আসবে, দেশ একটু ভালো হবে, মানুষ ভালোভাবে থাকবে, সব দিকে ভালো হবে। কিন্তু না, এ দেখে আরো উল্টোটা হয়ে গেছে। কই যারা উদ্যোক্তা আছে, যারা কিছু করতে চায়, কই তাদের কাছে সরকার, তারা কি আসছে? তারা কি ঘুরে ঘুরে দেখছে যে কি অবস্থা? আচ্ছা, আমি ইয়ের কথা বাদই দিলাম, কি যেন বলে ওই যে আমি বা তাদের কথা বাদই দিলাম বা কিছু।
সার্জিসের কথা বলেন।
বাইরের সরকারগুলো কি করে? বাইরের যারা সরকার ইয়ে করে, তারা রাস্তায় নামে, জনগণের সাথে দেখা করে, জনগণের কি চাওয়া পাওয়া সেগুলো দেখে, জনগণ কিভাবে আছে সেটা দেখে, কে মানে সব মিলিয়ে তাদের খোঁজ খবর রাখে। কিন্তু যেটাই আসুক, তত্ত্বাবধায়ক হোক, যেটাই হোক, কই তিনি তো কোনো রকমের কোনো, তিনি তো ওনার মতো এসিতে ঘুমাইতেছে, খাইতেছে, ভালো মন্দ ওনার মতো করেই আছে।